Mashrafe bin Mortaza T twenty থেকে অবসর নেবেন কিনা এই আলোচনাটা যেভাবে শুরু হয়েছে তা অন্তত দুঃখজনক মনে করেছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান Aminul Islam Bulbul. তিনি বলেছেন, মাশরাফির অবসর নিয়ে অন্য কারোরই কথা বলাটা এই ক্রিকেটের প্রতি অসম্মান। দৈনিক ইত্তিফাককে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আইসিসির এই কর্মকর্তা বলেছেন, মাশরাফিকে নিয়ে মাশরাফিকে তিনি বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার একজন মনে করেন। যেভাবে আলোচনায় এসেছে এটা খুবই দুঃখজনক। আমাদের প্রথমেই মাশরাফির গুরুত্বটা বুঝতে হবে। এই ছেলেটা ক্রিকেটের জন্য তার জীবনটাই উজাড় করে দিয়েছে। তার সাথে অনেক অন্যায় আগে হয়েছে, তারপরও সে আমাদের অসাধারণ কিছু ফল এনে দিয়েছে। আমি বলবো বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার হওয়ার যোগ্য, তার আরেকটু সম্মান প্রাপ্য। তার অবসর নিয়ে অন্য কেউ কথা তুলবেন এটা খুব দুঃখজনক। যদি সে কোনো ফোরামে এরকম আগ্রহ দেখিয়ে থাকে তাহলে তাকেই এটা জানানোর জন্য বলা উচিত ছিল। বুলবুল মনে করেন, বাংলাদেশের বাস্তবতা টেন্ডুলকারের মতো সম্মান পাওয়া উচিত মাশরাফির, সেটা পাওয়া উচিত। অন্তত একটা পর্যায়ে ক্রিকেটারদের এতটুকু সম্মান দেখানো উচিত। টেন্ডুলকারকে ভারতে যে সম্মান দেখিয়েছে সেটা আমরা কেন মাশরাফির বেলায় পারবো না? ক্রিকেটারকে অবসর নিতেই হবে। মাশরাফিও আজ না হোক কাল অবসর নেবে, কিন্তু কবে অবসর নেবে, কোথা থেকে অবসর নেবে, এই সিদ্ধান্তটাই তাকেই নিতে হবে। আমার কেন জানি মনে হচ্ছে আমরা ঠিক বুঝতে পারছি না কার কি বলা উচিত।